আপনাদের বাসা কিংবা অফিসের জন্য এই বক্স দরজা, সিঙ্গেল দরজা, এই এসএস এর থাই গ্রিল, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত জানতে পারবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমরা চার পিস বক্স দরজা তৈরি করেছি। এই বক্স দরজাগুলি আমরা কত টাকা পার পিস নিচ্ছি এবং এই বক্স দরজাগুলোতে আমরা কি কোম্পানির প্লেন শিট ব্যবহার করেছি, কত গেজ চৌকাঠ ব্যবহার করতেছি, বক্স দরজার সামনের অংশ আমরা এই বক্স দরজার ভিতরের অংশ কি দিয়েছি, তো এইগুলো জানতে হলে এই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকতে হবে বন্ধুরা। এখন পর্যন্ত আমাদের এই ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি বক্স দরজা, এটা হচ্ছে সামনের অংশ। প্রথমে আপনাদেরকে আমরা বলে দেই এই বক্স দরজাটির মডেলের নামটি। তো দেখতে পাচ্ছেন এটি একটি কাঠবিট মডেল, কাঠের দরজার মতনই কাঠ মডেল আমরা এটাকে বলি। আমরা সামনের অংশে ব্যবহার করেছি একটি দশ ইঞ্চি এস এস হ্যাজবল এবং আট ইঞ্চি টানাটানি হাতল ব্যবহার করেছি বন্ধুরা। তো বন্ধুরা এই দরজা বক্স দরজাটির আমরা চৌকাঠ কত গেজ ব্যবহার করেছি এবং এই পাল্লার শীটটি আমরা কত গেজ ব্যবহার করেছি, দরজাটির পিছনের অংশ কি রকম দেখতে। তো এখন আপনাদেরকে আমরা এই বক্স দরজা সম্পর্কে, মালামাল সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন বক্স দরজাটির আমরা চৌকাঠ ব্যবহার করেছি আঠারো গেজ, অনেক মোটা চৌকাঠ ব্যবহার করেছি বন্ধুরা। এটা ছয় ইঞ্চি চৌকাঠ আমরা ব্যবহার করেছি। তো এটা গেল আউট ফ্রেম, চৌকাঠটা গেল। এখন আমরা আসি সামন এই বক্স দরজার সামনের অংশ। তো এই মডেল আমরা ব্যবহার করেছি কাঠবিট মডেল। আমরা এই প্লেন শিট ব্যবহার করেছি ম্যাট শিট, ম্যাট কোম্পানির ম্যাট শিট ব্যবহার করেছি এবং আমরা শিটটি ব্যবহার করেছি বাইশ গেজ শিট বন্ধুরা। তো সামনে একটি টানাটানি হাতল এবং হ্যাজবল লাগাইছি। তো এখন আপনাদেরকে আমরা দেখাবো এই বক্স দরজার এই ভিতরের অংশে আমরা কি ব্যবহার করেছি বা দেখতেই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি একটি বক্স দরজার পেছনের অংশ আমরা তৈরি করেছি। তো এটা হচ্ছে সামনের অংশ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে সামনের অংশ, এটা হচ্ছে পিছনের অংশ। তো সামন এবং পিছন দেখতে সেম মডেল, তো কেউ ধরতে পারবে না। এটা হচ্ছে ভিতর, এটা হচ্ছে সামন। তো এই সামন এবং ভিতর আমরা সেম মডেল তৈরি করেছি। ভিতর পাশেও আমরা আট ইঞ্চি টানাটানি হাতল এবং হ্যাজবল ব্যবহার করেছি বন্ধুরা। এই হ্যাজবল আমরা ব্যবহার করেছি দশ ইঞ্চি এস এস এর হ্যাজবল। এই দরজাগুলো আমরা তৈরি করেছি চার পিস। তো এই দরজাগুলো আমাদের কাছে অর্ডার করেছে মাঠের পাড় থেকে শাহজাহান ভাই। তো এই দরজাগুলোর এখন আমরা দাম এবং বিস্তারিত জানাবো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিতরের অংশ আর এটা হচ্ছে সামনের অংশ। এই বক্স দরজাগুলো আমরা কমপ্লিট করার পরে এবং বন্ধুরা এই কালার আমরা সম্পূর্ণ করার পরে আমরা এই দরজাগুলোর দাম নিয়েছি এগারো হাজার পাঁচশো টাকা বন্ধুরা। তো আপনারাও আমাদের কাছ থেকে এগারো হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই ধরনের বক্স দরজা তৈরি করে নিতে পারেন। তো এখন আপনাদেরকে দেখাবো এই এসএস গ্রিল সম্পর্কে। তো দেখতে পাচ্ছেন এটি একটি সাড়ে চার ফিট বাই চার ফিট একটি থাই এসএস গ্রিল। তো এই থাই এসএস গ্রিলগুলো আমরা তৈরি করতেছি দুইশো নব্বই টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে। তো এই থাই গ্রিলেতে আমরা মালামাল ব্যবহার করেছি, এই দেখতে পাচ্ছেন ম্যাক্স কোম্পানির জিরো এইট মালামাল, এবং আমরা আউট ফ্রেম ব্যবহার করেছি এক হাফ বক্স দিয়ে এবং সমস্ত টানা ব্যবহার করেছি আমরা হাফ হাফ বক্স দিয়ে। তো এটার দাম নিয়েছি আমরা দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট বন্ধুরা। তো আমাদের ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আমাদের কাছে অর্ডার দিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।